আমাদের নবী রাসূল সাহেব উনি তো আসলে মানে মেয়েদের প্রতি ওনার অনেক লোভ ছিল, ধরেই নিলাম অনেক লোভ ছিল, অনেক আকর্ষণ ছিল। অন্ততপক্ষে দুই একজন মেয়ের প্রতি ওনার ভালোবাসা ছিল, অথবা ওনার স্ত্রী, প্রথম স্ত্রী খাদিজার প্রতি ওনার ভালোবাসা ছিল। আর কোনো স্ত্রী নাই, কোনো দাসী নাই, কোনো কিছু নাই। কিন্তু আমার যে একজন ভালোবাসার মানুষ পরকালে যখন জান্নাতে যাওয়া হবে, তখন মানে আমি তাকে রেখে, আমি তাকে নিয়েই তো আবার পরকালে আমি থাকবো। আমি জান্নাতে তো আমার শুধু তাকেই দরকার, আর কাউকে দরকার নাই। এখানে হুরের প্রশ্নটা কেন আসলো? তখন ওই জায়গাতে তার নারীদের প্রতি এত রাগ আসলো কেন? আর তার এত বিদ্বেষ তৈরি হলো কেন? নারীদের জন্য কেন একটা ব্যবস্থা করলো না? আমি পুরুষ, আমি যাই গেলে তো আমি সেখানে অনেকগুলো হুর পেয়ে যাচ্ছি নিশ্চিত। তাহলে ওই খাদিজা কি দোষ করলো? ওর জন্য তাহলে ৭২টা থাকতে হবে। ভাই এই ব্যাপারে যদি কিছু বলতেন।
ভাই, আপনি এই সময় বসে 1400 বছর আগের কালচারের কথা ইয়ে করতেছেন, কালচারকে জাজ করতেছেন। 1400 বছর আগের কালচারে এই জিনিসটা যে পুরুষরা হুল লাগাবে, নারীদের কাজ হচ্ছে বসে থাকা, কখন তাকে সরি ফর my word লাগাবে, পুরুষের হুরদের সাথে সঙ্গম করবে, নারীরা তার জন্য ওয়েট করবে, নারীরা তাকে শুধু সার্ভ করবে, সার্ভিং এর জন্য নারীরা শুধু। এই জিনিসটা তখনকার সময়ের একটা সাধারণ মেন্টালিটি। সবাই এই জিনিসটাই চাইতো মোটামুটি মোটামুটি সবাই তারা, মানে অ্যাটলিস্ট মোহাম্মদের যে ইয়ে ছিল, ডাকাত ডাকাত বাহিনী ছিল, তাদের তাদের মেইন চিন্তা ভাবনা এরকমই ছিল যে আমরা ইয়ে করব, আমরা যুদ্ধ করব, আমরা ফাইট করব, এর বিনিময়ে আমরা হচ্ছে ইয়ে পাবো, নারী পাবো। তো তারা তারা জন্মের পরও মানে মৃত্যুর পরেও কি চায়, মৃত্যুর পরেও তারা সুখে থাকার জন্য তাদের দরকার হচ্ছে নারী। তাদের এমন না যে তাদের কোনো সায়েন্টিফিক মাইন্ড দরকার, তারা নতুন কিছু ডিসকভার করতে চায়, নতুন কিছু জানতে চায়, এগুলো না। তাদের ওইখানে মিসিং, তাদের যে ফ্যান্টাসি গুলো ছিল, তো ফ্যান্টাসির মধ্যে ছিল নারী আর কি। আপনি যদি অন্যান্য অন্যান্য ধর্মগ্রন্থের ফ্যান্টাসি গুলো পড়েন, যদি আপনি ফর এক্সাম্পল ভ্যালহালা সম্পর্কে পড়েন, তো থর মিথোলজি, তারপর হচ্ছে আপনার আ থর অডিন যে মিথোলজি থেকে আসে, ওই মিথোলজির যদি আপনি জান্নাতগুলো পড়েন, সেখানেও ওই ওই সময়কার লোকজনের ওই ফ্যান্টাসি গুলোই পাবেন। তারাও তারাও তাদের মিথোলজি এরকম ছিল যে তারা যুদ্ধ করতে এত বেশি ভালোবাসতো, তারা ওয়ারিয়র হওয়াটাকে এত বেশি প্রাধান্য দিত, তারা চাইতো যে তারা ইসে যে হ্যাভেনে যে যুদ্ধ করবে, নিজেরা নিজেরা মারামারি করবে, যুদ্ধ করবে, বিয়ার খাবে, আবার পরের দিন রেডি হবে, আবার যুদ্ধ করবে। এই এই জিনিসটা তাদের কাছে সেলিব্রেশনের বিষয়। এটা তারা মজা পাইতো এবং এটাই তারা চাইতো। তো ওই সময়কার মানুষ তাদের ধর্মদের ওইভাবে ফ্যান্টাসাইজ করে বানাইছে। মোহাম্মদের সময় মানুষরা ফ্যান্টাসাইজ করে তাদের ধর্মকে ওইভাবে বানাইছে। স্বাভাবিক বিষয়। মোহাম্মদ আপনার সময় বসে তার ধর্মটা বানায়নি, মোহাম্মদ বানাইছে তার ধর্মটা তার তার সময় বসে, তার সময়ের মানুষের যে ফ্যান্টাসি সেটাই সে প্রকাশ করছে।
এক্সাক্ট।
আর এই জন্য তো কিয়ামত আসবে ভাই।
এইজন্য কেন?
আচ্ছা, আমার প্রশ্নটা আমি মনে মনে তৈরি করছি অনেকদিন থেকে, কিন্তু আপনাকে বলার সুযোগ করে পাচ্ছি না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি এই যে কোরআন শরীফের এতগুলো ব্যাপার, এতগুলো সূরা, এতগুলো আয়াত এবং এত বড় একটা খণ্ড, সেটা উনি আবিষ্কার করলেন। তারপরে যে অনেকগুলো হাদিস উনি আবিষ্কার করলেন। তো আমি ভাবছি যে ধরে নিলাম উনার একটু লেখাপড়া আছেই বা লেখাপড়া জানে, তো ওনার এত ছন্দ তৈরি করার সুযোগটা বা সক্ষমতাটা হলো, সেটা তার মেধার কি সক্ষমতার জায়গা থেকে হয়েছে, যদি আপনি আপনার জায়গা থেকে বলতেন আমাকে একটু।
আপনি কি মহাকবি হোমারের নাম শুনেছেন?
জি, আপনার এই লাইভে শুনেছি।
মহাকবি হোমার তো একজন অন্ধ কবি ছিলেন, তাই না? জন্মান্ধ ছিলেন, তাই না?
জি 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 জি।
তিনি দুই দুইটা মহাকাব্য লিখে গেছেন। মহাকাব্যের সাইজ কিরকম হয় আপনি কি কখনো পড়েছেন? ইলিয়াড ওডিসি পড়েছেন?
জি না ভাই।
ইলিয়াড ওডিসি পড়েন? ইলিয়াড ওডিসির ভিতরে ক্যারেক্টারের সংখ্যা কি পরিমাণে হইতে পারে আপনার কোনো কি ধারণা আছে? কিছু দেখছেন আপনি কখনো? মানে সিনেমা, নাটক এগুলাতে দেখেছেন?
না ভাই, না। না, ওইগুলো আবার দেখার সুযোগ হয় নাই ভাই কখনো।
<clears throat> আচ্ছা, মানে মহাকাব্য তো বিরাট হয়, হ্যাঁ? বিরাট উপন্যাস যেগুলা হয়, হাজার হাজার ক্যারেক্টার থাকে সেগুলোর ভিতরে, এবং ক্যারেক্টার গুলার প্রত্যেকের বর্ণনা টর্ণনাও থাকে, অনেক কিছু থাকে, অনেক কাহিনী থাকে। তো মহাকবি হোমার যদি একটা ইয়া লিখতে পারে, তাহলে আরেকজন কেন আরেকটা 2-3টা গ্রন্থ লিখতে পারবে না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে কোরআন নামক যে গ্রন্থটা, সেই গ্রন্থটা তো মোহাম্মদ লেখে নাই। আপনাকে কে বলল যে কোরআন এবং হাদিস মোহাম্মদ লিখেছে?
না, ওনার রেফারেন্স দিয়েই তো যারাই হোক পরবর্তীতে মনে করেন যে হযরত ওমর না হযরত আলী যেন লিখছে, তাই তো নাকি?
এই যে কোরআনটা লিখেছে তো হযরত ওসমানের সময় লিখিত, মানে পুস্তক আকারে ছাপা হয়েছে।
হ্যাঁ, ওসমানের সময়। জি জি জি।
তাহলে তাহলে তো সে আসলে লেখে নাই, সে তো আসলে মুখে মুখে কিছু কথা বলেছে, সেগুলাকে পরে অন্য তৃতীয় পক্ষ আরো কিছু লোকজন মিলে মুখস্থ করে রেখেছে, তারা গিয়ে সেটা বলছে। এখন এইটা তো শিওর হওয়ার উপায় নাই যে এই কথাগুলাই মোহাম্মদ বলছিল নাকি অন্য কিছু বলছিল। এটা তো বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে কাগজে টাগজে টুকরা টুকরা নিয়ে আসছে, ওইখানে যা লেখা ছিল সেটা এখনকার সময় কোরআন হিসেবে আমরা পড়ি। কিন্তু সেটা সেই সব টুকরা যে ঠিক মোহাম্মদই বলে গেছিল, এটা তো আমরা নিশ্চিত হতে পারি না, তাই না?
তাই তো ভাই, সেটাই তো আছে। ভাই আমাকে কি কোনোভাবে ভাই আমাকে একটু শিওর করেন যে আমাকে কি কোনোভাবে দেখা যাচ্ছে ভাই?
এবং সেই সময় না, দেখা যাচ্ছে না।
আসিফ ভাই, আপনি কি আমাকে বুঝতে পারছেন? নাম বলবেন নাকি?
আমি বোধহয় আপনার গলাটা গলাটা চেনা চেনা লাগতেছে আমার।
জি ভাই, আমি আপনার সাথে কিন্তু মাত্র দুদিন জয়েন হয়েছে, অনেক আগে কিন্তু। তারপরে এদিকে প্রায় 2-3 বছর ধরে কন্টিনিউয়াসলি আমি আপনার লাইভে থাকি। মানে লাইভে আমি আর মানে ইন হওয়ার চেষ্টা করি না, কিন্তু শুনি। আর আমাকে শিওর করেন তো ভাই যে আমি যে ইউটিউব থেকে দেখি বা আমার যে আইডি থেকে দেখি, আসলে আমাকে আইডেন্টিফাই করার কি কোনো সুযোগ আছে কিনা?
না না, আপনাকে আইডেন্টিফাই করার কোনো সুযোগ নেই।
ওকে, তাহলে আমি মোটামুটি সেফ ভাবতে পারি।
হ্যাঁ, সেফ ভাবতে পারেন আপনি, মানে যেই একটা আইডি থেকে আপনি ইয়ে মানে ইয়ে আপনি একটা আইডি থেকে আপনি এখানে অথেন্টিকেট করে আসছেন, আপনি আবার এইভাবে কোনো মুমিনের লাইভে যুক্ত হয় না, তাহলে আপনি যে আইডি থেকে অথেন্টিকেট করে আসছেন সেই আইডিটা মুমিনরা দেখতে পারবে আর কি।
আসিফ ভাই, আসিফ, না না, আমি কোনো কোনো মমিনের লাইভে আমি যুক্ত হই না, কখনোই হয় না।
আচ্ছা, তাহলে সমস্যা নেই।
হুম। আচ্ছা ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আমি আবারও আপনার কাছে প্রশ্নে যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, বলেন। আপনার আগের প্রশ্নের উত্তর তো শেষ হয় নাই আসলে। কারণ হচ্ছে হাদিসের কথা
আচ্ছা আচ্ছা,
তো অন্য, হাদিস তো আসলে অন্য জিনিস। হাদিস তো আসলে অন্য অনেকজন কে কি শুনছে সেগুলো মিলে মিলে লিখছে। কিন্তু সেগুলোরও তো সেইভাবে অথেন্টিসিটি আমরা অথেন্টিকেট করতে পারি না যে সেটা আসলেই মোহাম্মদ বলছিল কিনা। সেটার তো কোনো আসলে তারা ছাড়া তো আর কোনো আমাদের কাছে লিখিত প্রমাণাদি নাই যে সেই হাদিসগুলা মোহাম্মদই বলছে। তো মোহাম্মদই এই সমস্ত কিছু বলছে টলছে, সমস্ত বইটই লিখছে, এইটা তো আসলে সঠিক কথা না। সঠিক কথা হচ্ছে মোহাম্মদ কিছু কথা বলে গেছে, কেমনে সে ঘুমাবে, কেমনে সে তার জীবন যাপন কিরকম ছিল সে সম্পর্কে নানাজন নানা কথা বলছে, সেগুলো হাদিস হিসেবে লিপিবদ্ধ হয়েছে। এমন তো না যে মোহাম্মদ বসে বসে হাদিস লিখছে যে আমি আজকে এই হাদিসটা লিখলাম, কালকে সেই হাদিসটা লিখলাম, এরকম তো বিষয়টা এরকম না। কোরআনের আয়াত তো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যা অনুসারে মোহাম্মদ একটা মানে ইয়া দিচ্ছে, যে সলিউশন দিচ্ছে, সেই সলিউশন গুলা সে আল্লাহর নামে আনছে।
আচ্ছা,
এখন সেই সলিউশন গুলাকে কোরআন হিসেবে মুসলমানরা এখনো পড়ে। এখন সেইগুলা তো মোহাম্মদ লিখছে এরকম তো আমরা বলতে পারি না।
জি জি।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে দেখা যাচ্ছে, আপনাকে কি বিদায় জানাবো? কারণ আপনাকে তো আপনার ক্যামেরাটা থেকে কিছু না কিছু দেখা যাচ্ছে ভাই।
না, ওই সেটা দেখা যাচ্ছে, আমার রুম দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে দ্রুত আপনি বলে ফেলেন, আপনার আলোচনাটা দ্রুত শেষ করে ফেলেন তাড়াতাড়ি।
কিন্তু হ্যাঁ, আমার এই যে মেরাজ মেরাজ নিয়ে একটু প্রশ্ন ভাইয়া, মানে ওনার এই গল্পটা কে দিয়েছে তাহলে? মেরাজের গল্পটা যেটা আমরা শুনতে পাই বা আমরা যেটা বুঝি, এই গল্পটা কোত্থেকে আসছে?
মেরাজের গল্পটা মূলত আসছে হচ্ছে গিয়ে আর্দা ভিরাফ নামক, আপনি যদি গুগলে সার্চ করেন Arda Viraf, Arda night journey of Arda Viraf, হ্যাঁ, মানে ভিরাফের নাইট জার্নি, এটা লিখে যদি সার্চ করেন তাহলে আপনি এই মানে প্রাচীন জরাষ্ট্র ধর্মের একটা মানে ধর্মগ্রন্থ পাবেন।
যদি
সেখানে আর্দা ভিরাফ নামক একটা ধর্মগ্রন্থ আছে, হ্যাঁ, সেখানে দেখা যাবে যে ওই পয়গম্বর, প্রাচীন পার্সিয়ান যে মানে পয়গম্বর ছিল, সে হচ্ছে গিয়ে ঈশ্বরের সাথে দেখা করে আসছিল।
নবী মোহাম্মদের লাস্ট 10 ইয়ার্স কোথায় সে যে বলছে যে শাসন করছে, এটা কি মদিনায় না মক্কাতে?
সেই কাহিনীটার হুবহু কাহিনী হচ্ছে নবী মুহাম্মদের মেরাজের কাহিনী।
এই সম্বন্ধে কিছু
আপনি যদি ওই
১ম এ
ধারণা আছে ভাইয়া?
যে জাহান্নামে গেছিল, জাহান্নামে মেয়ে দেখছে, অনেক অনেক মেয়ে মানুষ দেখছে,
১ম এ মদিনাতে, তারপরে পরবর্তীতে মক্কা যখন দখল করে তখন মক্কা মক্কা শাসন করেছে।
কিন্তু তিনি তো কিন্তু মারা গেছেন মদিনাতে ভাইয়া, এটা কিভাবে এত দূরে আবার চলে গেল ভাইয়া?
তারপর হচ্ছে জান্নাতে গেছে, জান্নাতে গিয়ে উমুক তমুক দেখছে, এগুলো সমস্ত কিছু হচ্ছে আর্দা ভিরাফের কাহিনী থেকে নেয়া।
না,
আপনি আর্দা ভিরাফ বাংলা অনুবাদ হয়েছে, আপনি বাংলা অনুবাদটাও পড়তে পারেন, আর্দা ভিরাফের বাংলা অনুবাদ
মক্কা মদিনা তো ভাই মানে ৫০,০০০ মাইল দূরে না তো ভাই, খুব একটা দূরে না তো
আচ্ছা ভাই,
আপনি
ভাই,
ঠিক আছে, ঠিক আছে ভাই,
গুগলে
উড়ে
এটা শেষ
ওই সময় তো
যাওয়া যায়।
সার্চ।
কর।
ভাই।